মূলত আমাদের যে লক্ষ্য রানাঘাটে, দেখুন, আমি অনেক দিনই নিজে ব্যক্তিগত জীবনে প্রায় 30-32 বছর অন্য একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মানুষের সেবার লক্ষ্যে কাজ করতাম। কিন্তু আমার কোথাও একটা মনে হয়েছে যে শুধু রানাঘাট নয়, শুধু জেলা জেলা নয়, সামগ্রিকভাবে একটা বিস্তীর্ণ এলাকায় আরও বেশি ভালো স্বাস্থ্য পরিষেবা কী করে দেওয়া যায়, তার অনেক ইতিহাস থাকলেও তার মধ্যে ছোট্ট করে বলি যে বর্তমান ভাবনা হচ্ছে আমাদের রানাঘাট অ্যাপোলো ক্লিনিক পরিবার, আমাদের প্রত্যেকের, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, অল স্টাফ, আমাদের হায়ার অথরিটি এবং আমাদের কোম্পানির ডাইরেক্টররা সকলে মিলে আমাদের একদম কমপ্লিটলি ভাবনা যে আমরা এই শহর, এই জেলা, পার্শ্ববর্তী জেলা সকলের আর্থিক পরিকাঠামোর কথা ভেবে এবং সার্বিক চিন্তা ভাবনা রেখে সাধ্যের মধ্যে একটা মার্কেট অ্যানালাইসিস করে আমরা একটা রেট করেছি, যেটা মানুষ যেন গ্রহণ করতে পারে অ্যাপোলোকে। এটা আমাদের মেডিকেল অ্যাডভাইজারও বলেছে যে অ্যাপোলোকে আমরা মানুষের পরিবারের, প্রত্যেকের পরিবারের কাছে আমরা পৌঁছে দিতে চাই। প্রত্যেক পরিবার যেন অ্যাপোলো তাদের পরিষেবা দিতে পারে। রানাঘাট অ্যাপোলো আমরা সবার সেবায় নিয়োজিত। আমাদের সকলের আজকের যে মহতি উপস্থিতি, অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং বিশেষ করে হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের সমস্ত ডাক্তারবাবুরা এবং অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা, তাদের উজ্জ্বল উপস্থিতির জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতে সকলের সহযোগিতা নিয়ে রানাঘাট অ্যাপোলো ক্লিনিক এগিয়ে চলবে, এটা আমি আপাতত আপনাদেরকে বলতে পারি।
আমাদের এখানে চিকিৎসা পরিষেবার বাইরে চলে বলেন যে চিকিৎসা ব্যবস্থা সারা পৃথিবীতেই পড়াশোনা।
নিশ্চিতভাবে আমাদের এটা আপনি শুনেছেন, আমাদের চেন্নাই অ্যাপোলো ডাক্তার মিত্র বলেছেন, deputy general manager mister Sachin Gupta বলেছেন, আমাদের জেনারেল ম্যানেজার, আমাদের medical adviser director mister Abhik Ghosh, doctor of Apollo Hospital Salt Lake, যে প্রত্যেকের আমাদের অ্যাপোলোর একটা ভিশন, আমাদের অনারেবল চেয়ারম্যান ডক্টর প্রতাপ সি রেড্ডি অনেক প্রণম্য ব্যক্তি, তাকে আমি আজকের দিনে প্রণাম জানাই। আমাদের একদম প্রথম লক্ষ্য যে আমরা নমস্তে দিয়ে শুরু করি দিনটাকে, এবং সেটা ইন জেনারেল সকলার জন্য। এই যে নমস্তে যে ভাবনাটা, এই ভাবনাটা যেমনি আমাদের হৃদয়ের, অ্যাপোলোর হৃদয়ের, তেমনি আমরা একদম কমিটেড যে আমরা যে কথাটা আপনি বললেন যে মানুষের পার্থক্যর কারণে মানুষ অন্যত্র চলে যাচ্ছে স্বাস্থ্য পরিষেবা নিতে, সে বিষয়টা বলবার এখতিয়ার আমার নেই, আমি বলতে যাব না কারণ কি, কিন্তু এইটুকু বলতে পারি আমরা বদ্ধপরিকর এবং দায়বদ্ধ। শুধু বদ্ধপরিকর না, আমরা দায়বদ্ধ।